বেগুন ধরছে।
ভাই, কি করতেছেন?
হ্যাঁ, এই দেখো না, ছাদে গাছ লাগাইছে, মনে করো বেগুন উঠাইছি কিছু,
হ্যাঁ, ওই যে তাই তো দেখলাম গেটের পরে বেগুন তুলছেন।
বেগুন উঠাইছি তোমার।
এই যে ভাই, এত সুন্দর সুন্দর দাঁড়া, দাঁড়া কিন্তু আমার দিয়েন, বুঝছেন?
এটা হলো, এটা দেওয়া যাবে না, খাওয়া লাগে তো সমস্যা না।
ওরে সর্বনাশ, এত বড় দাঁড়া, এটা তো আরো বড় হয় মনে হয় না?
অনেক ফুল ধর, ফুল পরে না, দেওয়া না তুমি।
এটি গরু গোস্ত দিয়ে মনে খাইতে মজা লাগে।
হ্যাঁ, এই যে অফ করে আবার অন্য জায়গায় না।
যাক, ছাদের মাঝে এত সুন্দর ছাদ বাগান করছেন, দেখা মনটা জুড়ে গেল। অনেক দেখতেও সুন্দর লাগে, আবার কি কম তো বলার ভাষা খুঁজে পাইতেছি না। আমি তো দেখে অবাক হয়ে গেলাম, এত সুন্দর। এটি কমলা না?
এই কমলা। হুম,
ও সেই, ওরে আল্লাহ, এদিকে আবার পুঁই শাকও বুনছেন।
ওই যে মালটা,
মালটা আছে ভাই, বাদ তুললেন কি তাইলে?
ওই যে।